গত দুদিন ধরে একাধিক বিজেপি নেতৃত্বের এই বাংলা ভাগের দাবি, বিভিন্ন বিভিন্ন ইস্যুতে এই বাংলা ভাগের দাবি নিয়ে এবার বিজেপিকে তীব্র নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি বাংলা ভাগের চক্রান্ত করছে এবং মোদী সরকারকে টুকরে টুকরে প্ল্যাটফর্ম বলে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানাবো, মমতা বন্দ্যোপাধ্যায় তার দাবি, বঙ্গভঙ্গ করতে দেবেন না, অযোধ্যায় ওদের শিক্ষা হয়ে গিয়েছে, এখানে বিভেদ কাম্য নয়। দিল্লিতে গিয়ে এভাবেই আজ বিজেপিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
They have deprived our state like anything for economic blockade, from political conspiracies. Even they didn't spare Bengal, now they have started again to divide the Bengal. Somebody from BJP party said divide the Assam. Somebody said divide the Bihar and Jharkhand and Bengal. They want to divide the country itself, not parliamentary work. टुकड़े टुकड़े प्लेटफॉर्म। तो टुकड़े टुकड़े करने की कोशिश कर रहा है कंट्री को, इसको तो आवाज उठाना जरूरी है सबको मिलकर।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, টুকরে টুকরে প্ল্যাটফর্ম, এভাবেই আজ মোদী সরকারকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিকই বক্তব্য আজ মুখ্যমন্ত্রী।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দ্ব্যর্থহীন ভাষায় এই বিজেপির এই যে নেতাদের যে দাবি, যে তাদের যে আর্জি এবং তাদের যে বক্তব্য, তার বিরোধিতা করেছেন এবং তিনি বলেছেন এটি বিজেপির চক্রান্ত। তার একেবারে স্পষ্ট অভিযোগ যে বিজেপির নেতারা যেটা বলছেন সেটি তাদের ষড়যন্ত্র, সেটি তাদের চক্রান্ত এবং বাংলাকে নানাভাবে চেপে ধরার একটা প্রয়াস, যা কখনোই সফল হতে দেবে না তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে এর প্রতিবাদ করবে, এর বিরোধিতা করবে এবং কখনোই কোনোভাবেই এটা হতে দেবে না। অর্থাৎ বঙ্গভঙ্গের একটা চক্রান্তের কথা তিনি বলছেন। যে দাবি উঠে আসছে বিজেপির বিভিন্ন নেতা, তারা সংসদে দাঁড়িয়ে সংসদের বাইরে যে কথা বলছেন, কখনো নিশিকান্ত দুবে, কখনো অনন্ত মহারাজ, কখনো জয়ন্ত রায়, কখনো দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্ত, তারা যে দাবি জানাচ্ছেন সেই দাবি প্রসঙ্গে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস তারা এই দাবি মানবে না, কখনোই বাংলাকে টুকরো হতে দেবে না। এবং এই প্রসঙ্গেই তিনি কিন্তু টুকরে টুকরে প্ল্যাটফর্মের কথা বলেছেন। তিনি বলছেন যারা টুকরে টুকরে প্ল্যাটফর্ম নির্বাচনের আগে ব্যবহার করেছেন, টুকরে টুকরে গ্যাংয়ের কথা নির্বাচনী প্রচারে মঞ্চ থেকে বলেছেন, তারাই তো টুকরো করার কথা বলছেন। একেবারে বিজেপিকে এই ভাষাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আক্রমণ করেছে। শুভদীপ।
একেবারে রাজীব, আর এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি কি বলছেন আপনাদের শোনাবো, এবং এর পাশাপাশি তৃণমূলের তরফে কুণাল ঘোষ তিনি কি বলছেন তাও শোনাবো।
কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্য ভাগ, এটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা নয়। তারা উত্তরবঙ্গের বঞ্চনা, মুর্শিদাবাদ মালদার ডেমোগ্রাফি পরিবর্তন, হিন্দু পলায়ন এসব নিয়ে বলছেন, তারা অবক্ত যন্ত্রণা থেকে বলছেন। কিন্তু ভারতীয় জনতা পার্টির তার স্ট্যান্ড বরাবর ক্লিয়ার করেছে, আমরা মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই, সেটা পারবে ভারতীয় জনতা পার্টি। বিজেপিকে পাওয়ারে না আনলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না।
বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে বঙ্গভঙ্গের চেষ্টা করছে। বাংলায় ওরা জিততে পারে না, বিধানসভায় হারে, লোকসভায় কমে যায়, পঞ্চায়েতে হারে। ফলে ওরা এখন ঘুর পথে কীভাবে ডিস্টার্ব করা যায়, কখনো টাকা বন্ধ করে দেয়া, কখনো বাংলাকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা, কখনো বঙ্গভঙ্গ। এখন আবার এই লোকসভা ভোটে ওদের বিপুল পরাজয়, এর থেকে নজর ঘোরাতে আর ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, এখন আবার শুরু হয়েছে বঙ্গভঙ্গ। একসঙ্গে কেউ উপরের দিকটা বলছে, কেউ মাঝখানের দিকটা বলছে, যে যা পাচ্ছে বলে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা করছি। বঙ্গভঙ্গ কোনো অবস্থায় তৃণমূল কংগ্রেস হতে দিচ্ছে না, হতে দেবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.